সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে বানিয়ে দেখাবো মজাদার একটি বিস্কুট কেক রেসিপি। মাত্র 50 টাকা খরচ করে তোমরা ঘরে বানিয়ে ফেলতে পারো এই অসম্ভব মজাদার বিস্কুট কেক রেসিপি, তাও আবার 50 টাকা খরচ করে। আর এই বিস্কুট কেক রেসিপিটা আমি চকোফান বিস্কিট দিয়ে তৈরি করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা ফলো করবে। আর এই কেক বিস্কিট খেতে কিন্তু অনেক মজার। দেখো কত সুন্দর সফট আর নরম স্পঞ্জি। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো এখানে আমি 5 প্যাকেট চকোফান বিস্কিট নিয়েছি, এটা 10 টাকা করে। তোমরা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবে। তোমরা 5 প্যাকেট নেবে। তো আমি এই চকোফান বিস্কুটটা এখন কেটে নেব। তো সবগুলো আমি বিস্কিট এভাবে কেটে নেব। তো দেখো সবগুলো বিস্কিট আমি কিন্তু প্যাকেট থেকে ছাড়িয়ে নিয়েছি। তো প্যাকেট থেকে ছাড়িয়ে নেওয়ার পর কিন্তু এই বিস্কিটগুলো এভাবে মাঝখান থেকে দুই ভাগ করে নিতে হবে। তো এখন আমি সবগুলো একটি বাটিতে বিস্কিটগুলো নিয়ে নেব। তো দেখো সবগুলো আমি নিয়েছি। এখন আমি এই বিস্কিটগুলো পাটায় বেটে নেব। তো মাথায় আমার বুদ্ধি চলে আসলো যে পাটায় বাটবো কেন, এখানে তো বেলুন ফিরা দোষ করছি কি, তা বেলুন ফিরা নিয়ে নিলাম। তো বেলুন ফিরা দিয়েই তো আমি বিস্কুটগুলো সুন্দর করে গুঁড়ো করে নিতে পারি। আর পাটায় নিলে কিন্তু ঝাল লেগে থাকতে পারে, এর জন্য আমি বেলুন ফিরাতেই আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নিলাম। তো দেখো কত সুন্দর বিস্কুটগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে একটা ডিম ভেঙে নেব। তো ডিমটা কিন্তু আগে থেকে রুম টেম্পারেচারে রাখতে হবে, ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে কিন্তু। তারপরে এখানে আমি দিয়ে দেব 7 টেবিল চামচ চিনি। তো 7 টেবিল চামচ চিনি দিলেই কিন্তু এনাফ, এর বেশি দেওয়ার দরকার নেই। আর যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে কিন্তু আর 1 টেবিল চামচ চিনি বাড়িয়ে দিতে পারো। এখন চিনি আর ডিমটা ভালোভাবে আমি ফেটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ডিমটা ফোমি একটা ভাব আসে আর চিনিটা না গলে যায়। তো এভাবে একটু সময় নিয়ে ফেটাতে হবে। তো দেখো ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিব আমি আগে থেকেই গুঁড়ো করা বিস্কিটগুলো। তো দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে অবশ্যই দিতে হবে বেকিং পাউডার। তো এখানে বেকিং সোডা দিবা না, বেকিং পাউডার দিবা। এখানে আমি 1 টেবিল চামচ একটু উঁচু করে বেকিং পাউডার দিয়েছি। এখানে কোনো ইনো দিবা না, আমি কখনো ইনো দিয়ে বানাই নাই, বেকিং পাউডার দিয়েই বানাইছি, এর জন্য আমি বেকিং পাউডার দিতে বললাম। তো দেওয়ার পর ভালোভাবে একটু নেড়েচেড়ে দেওয়ার পর কিন্তু এখানে আমি তরল দুধ দিয়ে দেবো 3 টেবিল চামচের মতন।
তো তরল দুধ দেওয়ার পর একটু ভালোভাবে দুধটা আর এই বিস্কিটটা ভালোভাবে মেশাতে হবে। যখন মেশাতে মেশাতে দেখবা বিস্কিটটা একবারে নরম একটা সফট একটা ডো তৈরি হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে যে ডোটা তৈরি করা হয়ে গেছে। তারপর দিয়ে দিব এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল। চাইলে তোমরা ঘিও দিতে পারো, ঘি থাকলে ঘি দিবা, না থাকলে তেল দিবা। তো তেলটা দেওয়ার পর এখানে আমি তেল আর এই কেকের এই মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। তো একটু সময় নিয়ে মেশাতে হবে। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন বুঝে নিতে হবে এই যে এরকম একটা নরম সফট আর একটু একটু পাতলা পাতলা হবে ডোটা এরকম। তো হয়ে গেলে আমি এক সাইড রেখে দেবো। তারপর অন্য বাটিতে আমি যেই বাটিতে কেক বসাবো একটা বাটি নিয়ে নিলাম। তো তোমরা যে কোনো বাটি নিতে পারো, আমি এখানে সিলভারের বাটি নিয়েছি। নিয়ে তারপর এই বাটির ভিতরে আমি 1 থেকে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। তো যখন মাখা হয়ে যাবে তখন এখানে পেপার বসিয়ে দিতে হবে। তো নিচে আর সাইডে আমি সুন্দর করে ভালোভাবে পেপার বসিয়ে দেব। তো দেওয়ার পর তারপর কেকের এই বেটারটা বাটির ভিতর ঢেলে দেব। তো সমস্ত বেটারটা বাটির ভিতর ঢেলে দেওয়ার পর তারপর একটু ঝেঁকে নিতে হবে বাটিটা। তো ঝেঁকে নেওয়ার পর তারপরে আমি এটাকে চুলায় বসিয়ে দেবো। তো প্রথমেই নিতে হবে একটা হাঁড়ি। তা হাঁড়ি, বড় হাঁড়ি নিতে হবে, বড় একটা হাঁড়ি নিতে হবে। হাঁড়ি নিয়ে তারপরে এমন একটা স্ট্যান্ড দিতে হবে। তো স্ট্যান্ড যদি না থাকে অবশ্যই তোমরা ওখানে বালি দিতে পারো বা লবণ দিতে পারো। তো আমার স্ট্যান্ড আছে, আমি স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে দিলাম কেকের। তারপরে এমন একটা ঢাকনা দিয়ে, তারপরে এমন যদি ঢাকনা থাকে দিয়ে দিবা, যদি ছিদ্র থাকে তাও এটাকে বন্ধ করে দিবা। দিয়ে 1 ঘন্টা 10 মিনিট পর আমি ফিরে আসবো। তো দেখো 1 ঘন্টা 10 মিনিট পর কিন্তু ফিরে আসলাম। আর জালটা কিন্তু লো রাখতে হবে অবশ্যই, বেশি হাই হিটে জাল করা যাবে না। তো কেকটা আমি ঠান্ডা করে তারপর দেখাচ্ছি তোমাদের, কেকটা কিন্তু হয়ে গেছে। তো দেখো কেকটা আমি তোমাদেরকে একটু কেটে দেখাই যে কেকটা দেখতে কত সুন্দর আর খেতেও না কতটা মজার হয়েছে। তো একটু ভেঙে দেখাচ্ছি, এত সফট আর নরম হয়েছে আর খেতে এত মজার হয়েছে, তোমরা না বানালে বিশ্বাস করবে না। যদি ভিডিওটা ভালো লেগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।